এটা হচ্ছে একটি টেক্সটাইল ইন্ডাস্ট্রি। এই টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যেগুলো বর্জ্য তৈরি হয় পানির সাথে, ওগুলো এই ইটিপির মাধ্যমে পরিষ্কার করে ওই পানিকে আবার নদীতে ছেড়ে দেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ETP. এই ইটিপির কাজ হচ্ছে বর্জ্য পদার্থ নিষ্কাশন করা, ওয়েস্ট ওয়াটার রিমুভ করা, রিমুভ করে বিশুদ্ধ পানিকে পরিবেশে ছেড়ে দেওয়া। এই যে ইন্ডাস্ট্রিগুলো থেকে যেই দূষিত পদার্থগুলো বের হয়, ওগুলো পরিষ্কার যদি না করা হয় তাহলে ওটা নদীতে কিংবা খালে পুকুরে গিয়ে পড়লে এটা পরিবেশ দূষিত হয়। এই যে পরিবেশ দূষিত হয়, এই পরিবেশ না দূষিত হওয়ার জন্যেই প্রতিটা ইন্ডাস্ট্রিতে ETP ব্যবহৃত হয়। ETP কয়েক ধরনের হয়ে থাকে, কেমিক্যাল ETP, বায়োলজিক্যাল ETP, আবার কয়েক ধরনের আছে। আর এটা হচ্ছে মূলত বায়োলজিক্যাল ETP, অর্থাৎ এখানে জীবাণু দ্বারা যে জৈব পদার্থগুলো পানিতে আছে ওগুলোকে পচনের মাধ্যমে পানিটাকে বিশুদ্ধ করা হয়। আপনার যেই জৈব পদার্থগুলো পানিতে আছে ওগুলো যদি পুকুরে, খালে, নদীতে যায় তাহলে ওখানকার পরিবেশ দূষিত হয়ে গেল। কিন্তু ওই পদার্থগুলো যদি পচে যায়, পচে গিয়ে পানিটাকে ছেড়ে দেওয়া হয় তাহলে, এবং ওই জীবাণুটাকে যদি রিমুভ করা হয়, ওই পানিটা যদি ছেড়ে দেওয়া হয় তাহলে পরিবেশ দূষিত হয় না। এখানে জৈব পদার্থগুলো পচনের মাধ্যমে আপনার হচ্ছে যে পানিটাকে বিশুদ্ধ করা হয়, এই জন্য এটাকে বলা হয় বায়োলজিক্যাল ETP. দেখুন কি সুন্দর একটি ETP. এই ইটিপিতে আমি এসেছি। এই ETP হচ্ছে নরসিংদী জেলায় অবস্থিত। আর এই ETP থেকে আপনারা যে দৃশ্যগুলো এখন দেখছেন, আসলে কি জানেন, প্রতিটা ETP দেখতে কিন্তু অনেক চমৎকার, একটি স্মার্ট একটি জায়গা। পানিগুলো দূষিত হোক, আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো দূষিত, এই দূষিত পানিটাকেই আপনার হচ্ছে যে অদূষিত পানিতে পরিণত করা হয়। তো অনেক মজার একটি ETP, আপনারা দেখছেন কত বৃহৎ একটি, দেখছেন এখানে অনেক কয়টা ফ্যাক্টরি আছে। সকল ফ্যাক্টরির বর্জ্য পদার্থ একত্রিত করে আপনার হচ্ছে যে এই পানির মাধ্যমে একত্রিত করা হচ্ছে। একত্রিত করে আপনার এটাকে বিশুদ্ধ পানিতে পরিণত করা হচ্ছে। এখানে বিভিন্ন ফ্যাক্টরির যেই কেমিক্যালগুলো আছে, মানে জৈব পদার্থগুলো আছে, ওগুলোর পিস বিভিন্ন রকম হয়।
পিএইচ কি এটা আপনারা সবাই জানেন কম বেশি। তো এই যে পিএইচ বিভিন্ন ধরনের হয়, তো এটা একটি নিউট্রালাইজেশন ট্যাঙ্কে নেওয়া হয়, নিয়ে এটা নিউট্রালাইজ করা হয়। এটা অনেকক্ষণ পর্যন্ত রেখে দিলে আপনার পিএইচ এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসে। এসে একটি নির্দিষ্ট পিএইচে ব্যাকটেরিয়া ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়া হয় না, মূলত এখানে ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়াই আবার পুনরায় যে পানিতে জৈব পদার্থ আছে ওগুলোকে আক্রমণ করে, ওগুলোকে পচায় ফেলে। পচায় ফেলে আপনার হচ্ছে যে ওই দূষিত পদার্থটাকে অদূষিত পদার্থে পরিণত করে। তো এই যে দূষিত পদার্থটাকে পচাচ্ছে, এর জন্য অক্সিজেন প্রয়োজন। এই জন্য বায়ু থেকে অক্সিজেন নিয়ে এটা পানির ভিতরে প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে, বাতাস দেওয়া হচ্ছে পানিতে, যাতে করে আপনার অক্সিজেন পানিতে মিশে যায় বেশি করে। বেশি করে অক্সিজেন মিশে গেলে ব্যাকটেরিয়াগুলো বেশি করে অক্সিজেন পাবে। এই অক্সিজেন পাওয়ার ফলে আপনার ব্যাকটেরিয়ার প্রজনন দ্রুত হবে, মানে ব্যাকটেরিয়ার সংখ্যা দ্রুত বাড়বে। এই যে ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়বে, এর ফলে আপনার দ্রুত বর্জ্য পচনে সহায়তা করবে। তো বাংলাদেশে সাধারণত বিশেষ করে বায়োলজিক্যাল ETP ব্যবহৃত হয় বেশি, কারণ এটার খরচ খুব কম। অন্যান্য ইটিপিতে খরচ অনেক বেশি, যেমন কেমিক্যাল ETP, এটাতে প্রচুর খরচ, এত খরচ যে খরচ বহন করা কোম্পানির পক্ষে বা ইন্ডাস্ট্রির পক্ষে অনেক জটিল হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় যে আপনি ইন্ডাস্ট্রিয়াল বিজনেস করে আপনি কি লাভ করবেন তা ইটিপিতে খেয়ে নিল, ইটিপির পিছনেই খরচটা চলে গেল, মানে ইটিপির পিছনে খরচ করতে ওই টাকাটা চলে গেল, যা লাভ হবে। এতে কোম্পানির জন্য বা ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকর না? তো সাধারণত এই জন্য আমাদের দেশে বায়োলজিক্যাল ETP ব্যবহার করা হয়। তো বায়োলজিক্যাল ইটিপির মাধ্যমে পানিতে যে দূষিত কেমিক্যালগুলো আছে ওগুলো কতটা রিমুভ হয় এটা আমার কাছে প্রশ্নবিদ্ধ। আমি মনে করি যে এটা একটা ETP, এখন কতটা বিশুদ্ধ করতে পারছে পানিকে আমরা জানি না। তো আমরা যা জানলাম মোটামুটি এটাই। এই হচ্ছে অবস্থা আমাদের ইটিপির। ভালো থাকবেন, দেখতে থাকুন।